তাড়াতাড়ি শুরু কর, বলছি, তাড়াতাড়ি খাবার শুরু কর। অতঃপর হাত ধোয়া শুরু করলো। হাত ধুয়ে খাবারের জন্য প্রস্তুত হলো। ভাই, খাবার কেমন? বড় ভাই, খাবার কেমন? আল্লাহর রহমত ভালো। ভাই, খাবার কেমন? বড় ভাই, খাবার কেমন? আল্লাহর রহমতে ভালো। অতঃপর খেতে থাকলো, খাচ্ছে। আবার বলে খাবারের মান নাকি ভালো। হ্যাঁ, ভালো। কত বড় সাহস, আবার বলে খাবারের মান নাকি ভালো। জি ভাই, ভালো। সে কি জানতো এটি তার জীবনের শেষ খাবার? সে কি জানতো তার সাথে কি শুরু হতে চলছে? কি অমানবিক, কি নির্দয় কাজ করবে? অতঃপর পাষণ্ডের দল চালিয়ে দিল তার উপর নির্মম নির্যাতন। একটি নিরীহ মানুষের উপর ঝাঁপিয়ে পড়ল একাধিক পাষণ্ডের দল। শুরু করল অত্যাচার, নির্মম পাশবিকতা। ফ্লোরে লুটিয়ে পড়ার পরেও ছাড়ল না তার উপর নির্মম নির্যাতনের সেই রুল তারা থামিয়ে দিল না, চালিয়ে যাচ্ছে তো যাচ্ছেই। যেন এক নিরীহ হরিণের উপর ক্ষুধার্ত বাঘের আর্তনাদ তারা শুরু করল তার উপরে। কি পাশবিক নির্যাতন! ছবিটি যতবার দেখি ততবারই মনে হয় যে গায়ের লোম শিউরে উঠেছে, চোখে পানি রাখা যায় না। এ কোন দেশ, এ কেমন স্বাধীনতা? অতঃপর যা হবার তাই হলো, নির্মম একজন মানুষের মৃত্যু।